এই যে টিশালালি ব্যাতে বলে নেন যেও ফেলা বেরিয়ে কা আগে তো কিনতে পাবো এই টিলা কছিলাম বলে নেন এই আনি নাতে বলে নেন ঠিক কি কইছো ও ডক তো এই আনি নাতে বলে নেন ও কি কইছো ও ডক তো এই আনি নাতে বলে নেন এই ভাই আচ্ছা তো একবার তুমি ফটো নিয়ে হবে হ্যাঁ আমাদের <muchas> আসসালামু আলাইকুম বন্ধুরা